গর্ভাবস্থার পুরো সময়টিই গুরুত্বপূর্ণ। তবে গর্ভাবস্থার শেষের দিকে গর্ভবতী মা এবং পরিবারের কিছু অতিরিক্ত করণীয় রয়েছে, যা আজকের ভিডিওতে জানতে পারবেন। গর্ভাবস্থার শেষ 3 মাস বা 27 থেকে 40 সপ্তাহকে তৃতীয় ট্রাইমেস্টার ধরা হয়। যারা সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাসে মা হতে চলেছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরই মধ্যে আপনার গর্ভকালীন 3 ভাগের 2 ভাগ সময় পার হয়ে গেছে। এ সময়ে আপনার পেটও মোটামুটি বড় হয়েছে। শেষ 3 মাসে আপনার পেট আরও বড় হবে, সেই সাথে বাচ্চাটা ধীরে ধীরে বেড়ে উঠবে। গর্ভাবস্থার শেষ 3 মাসে গর্ভের বাচ্চা ও মায়ের মধ্যে কি কি পরিবর্তন আসে এবং এ সময়ে করণীয় ও বর্জনীয় সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। গর্ভের বাচ্চার পরিবর্তনসমূহ। হাড় সাধারণত সপ্তম ও অষ্টম মাসে কার্টিলাজ হাড়ে রূপান্তরিত হতে থাকে। এ সময়ে হাড়ের গঠনে বাচ্চার প্রচুর ক্যালসিয়াম প্রয়োজন পড়ে, তাই পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে ভুলবেন না। বাচ্চা তার প্রয়োজনীয় সবকিছু আপনার শরীর থেকে গ্রহণ করবে। এ সময় চুল, ত্বক ও নখেরও ব্যাপক পরিবর্তন হয়। 32 সপ্তাহের দিকে বাচ্চা পুরোপুরি দেখতে সক্ষম হয়। এ সময় বাচ্চার শরীরে মোমের মতো ভার্নিক্সের আস্তরণ পড়ে, যেটা গর্ভের পানি থেকে ত্বককে রক্ষা করে। এছাড়া বাচ্চার শরীরে লানুগো নামক পশমের সৃষ্টি হয়, সাথে নখও পুরোপুরি তৈরি হয়ে যায়। ব্রেন। শেষ 3 মাসে ব্রেনের উন্নয়ন সবচেয়ে দ্রুত ঘটে। এ সময়ের মধ্যে চোখের পলক ফেলা, স্বপ্ন দেখা, ব্রেনের মাধ্যমে নিজের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে শিখে যায়। 37 সপ্তাহের মধ্যে প্রায় সকল বাচ্চার মাথা নিচে নামতে শুরু করে, কিছু ব্যতিক্রম ব্যতীত। দুনিয়ায় আগমনের জন্য বাচ্চাও শেষ সময়ে প্রস্তুত হয়ে যায়। পরিপাকতন্ত্র। গর্ভাবস্থার শেষ সময়ে বাচ্চার দেহে মিকোনিয়াম নামক মলের সৃষ্টি হয়। এই মিকোনিয়াম মূলত রক্তকণা, ভার্নিক্স ও লানুগোর সমন্বয়ে গঠিত। এই মল বাচ্চার ক্ষুদ্রান্ত্রে জমা হতে থাকে। পঞ্চেন্দ্রিয়। 29 থেকে 31 সপ্তাহের মধ্যে বাচ্চার পঞ্চেন্দ্রিয় পুরোপুরি সক্রিয় থাকে, মানে বাচ্চা স্পর্শ, ঘ্রাণ, শ্রবণ, আলোতে সংবেদনশীলতা অর্জন করে। গর্ভবতীর দেহে পরিবর্তন। ভিতরে সক্রিয় একটি বাচ্চা, বৃহদাকার পেটসহ গর্ভবতীর দেহেও আসে নানা পরিবর্তন। আসুন জানি পরিবর্তনগুলো। পেট ব্যথা। পেটের চামড়া হঠাৎ টানলে যেমন ব্যথা লাগে, ঠিক তেমনি খুব ধীরে ধীরে পেট যেহেতু বড় হচ্ছে, তাই সেখানে একটা টান টান অনুভূতি সৃষ্টি হয়, যা ব্যথা হিসেবে আপনি মনে করেন। হালকা এই পেট ব্যথার সাথে আপনাকে মানিয়ে চলতে হবে। ক্লান্তিবোধ। অল্পতেই হয়তো আপনি হাঁপিয়ে উঠবেন বা ক্লান্তিবোধ আপনাকে ধীর গতির করে তুলবে। তাই এ সময়ে পর্যাপ্ত খাওয়া দাওয়ার প্রতি নজর দেওয়া উচিত। সেই সাথে ঠিকমতো ঘুম নিশ্চিত করতে হবে। বুক জ্বালা পোড়া। গর্ভকালীন শেষ সময়ে আপনার জরায়ু পাকস্থলী ও তার উপাদানগুলোকে উপরের দিকে চাপ দিতে থাকবে, যার ফলে সৃষ্ট গ্যাসে আপনার বুক জ্বালাপোড়া হতে পারে। জ্বালাপোড়া বেশি হলে ডাক্তার দেখিয়ে হালকা কিছু ওষুধ খেতে পারেন।
সংকোচন, প্রসারণ। সন্তান প্রসব প্রক্রিয়ার প্রস্তুতি হিসেবে আপনার জরায়ুতে থেমে থেমে সংকোচন প্রসারণ হবে, যেটা আপনার কাছে ব্যথা হিসেবে মনে হতে পারে, তবে এটি স্বাভাবিক ঘটনা। ভ্যারিকোজ ভেইন। অনেক গর্ভবতীর শেষ দিকে ভ্যারিকোজ ভেইন দেখা দেয়, মূলত রক্তবাহী নালী এ সময়ে বাইরে দৃশ্যমান হয়ে উঠতে পারে। দেখতে একটু অদ্ভুত হলে এটাও স্বাভাবিক। মূলত রক্তপ্রবাহ বেড়ে যাওয়ার কারণে এমনটা হচ্ছে। তবে সন্তান প্রসবের পর এমনিতেই ঠিক হয়ে যাবে। ফাটা দাগ। ক্রমবর্ধমান বাচ্চার কারণে পেটের চামড়াতে প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে পেটে হয়তো ফাটা ফাটা দাগের সৃষ্টি হবে। যদি চুলকানি অনুভব করেন তাহলে ভেজলিন ব্যবহার করুন। কোমর ব্যথা। শেষের দিকে কোমর ব্যথা আরও বাড়বে। বাচ্চাকে নরমালে প্রসবের জন্য আপনার নিচের অংশের হাড়গুলোর জয়েন্ট ঢিল হতে থাকে। এর ফলে আপনি খুবই তীক্ষ্ণ একটা ব্যথা অনুভব করবেন। অদ্ভুত স্বপ্ন। প্রথমবার গর্ভবতীরা বাচ্চাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগেন। বাচ্চাটা ঠিকমতো প্রসব হবে কিনা, প্রসব ব্যথা সহ্য করতে পারবে কিনা, বাচ্চাটা দুনিয়াতে আসলে ঠিকমতো লালন পালন করতে পারবে কিনা, এরকম চিন্তায় অনেক নারীরাই এ সময়ে অদ্ভুত স্বপ্ন দেখবেন। এতে চিন্তিত হবেন না। এ সময়ে গর্ভবতীর ব্লাডার যেখানে মূত্র জমা থাকে সেখানে প্রচণ্ড চাপ থাকে, যার ফলে ঘন ঘন প্রস্রাব হতে দেখা যায়। এছাড়া হাঁচি, কাশি বা জোরে হাসলে আপনার প্রস্রাব লিক করতে পারে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা পুরোপুরি স্বাভাবিক বিষয়। স্তন নিঃসরণ। বাচ্চার দুগ্ধ তৈরির প্রক্রিয়া অনেক আগে থেকে শুরু হয়, তবে মায়ের বুকে দুগ্ধ তৈরি পুরো প্রক্রিয়া এ সময় সমাপ্ত হয়। অনেকের স্তন থেকে ঘন বা পাতলা তরল নির্গত হতে পারে, আবার অনেকের নাও হতে পারে। দুটোই স্বাভাবিক ঘটনা। শেষ 3 মাসে করণীয়। গর্ভের বাচ্চার নড়াচড়ার প্রতি খেয়াল রাখুন। শেষের দিকে পেটে জায়গা কম থাকার কারণে নড়াচড়া বেশি করতে না পারলেও তার গতিবিধি নিয়মিত থাকবেই। নড়াচড়া অনেক কমে গেলে সাথে সাথে ডাক্তারকে জানাতে হবে। নিজের ওজন ঠিকমতো বাড়ছে কিনা যাচাই করুন। আপনার ওজন ঠিক আছে কিনা জানতে আমাদের কমেন্ট করুন। অবশ্যই আপনার উচ্চতা, গর্ভধারণের আগের ওজন ও কত সপ্তাহ চলছে উল্লেখ করতে হবে। ডাক্তার নিষেধ না করে থাকলে ঘরের হালকা কাজকর্মের মাধ্যমে সক্রিয় থাকুন। দৈনিক ২০ মিনিট হাঁটার চেষ্টা করুন। শেষ ট্রাইমেস্টারে অন্তত 2 বার ডাক্তারি চেকআপে যাওয়া উচিত। ২৮তম সপ্তাহে এবং ৩৪তম সপ্তাহে ডাক্তার দেখান। আপনার ও বাচ্চার শারীরিক অবস্থা সম্পর্কে এ সময় আপডেট পাবেন। সন্তান কোথায় জন্ম দিতে চাচ্ছেন সে বিষয়ে এখন থেকে পরিকল্পনা করুন। হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বিস্তারিত আলোচনা আগে সেরে নিন। যদি ঘরে প্রসব করাতে চান তাহলে প্রশিক্ষিত দায়ের খোঁজ রাখুন এবং দরকারি মুহূর্তে কোনো ডাক্তারকে কল করবেন, জেনে রাখুন। প্রসবের সময় অনেকের হঠাৎ রক্তের প্রয়োজন হতে পারে, তাই আপনার গ্রুপের কমপক্ষে ৩ জন রক্তদাতার খোঁজ রাখুন। সাথে সাথে অর্থনৈতিক বিষয়ে আগে প্রস্তুত থাকুন।
খাওয়া দাওয়া আগে যেমনটা করেছিলেন তেমনটাই চালিয়ে যান। খাওয়ায় অরুচি থাকলে ডাক্তারের পরামর্শ নিন। সাধারণত 40 সপ্তাহে একটি গর্ভকাল পূর্ণ হয়, কিন্তু 37 সপ্তাহ পর যে কোনো সময় সন্তান প্রসব হতে পারে। সে অনুযায়ী মানসিক প্রস্তুতি রাখুন। শেষ 3 মাসে বর্জনীয়। ভারী যে কোনো কাজ বা ব্যায়াম এড়িয়ে চলুন। অ্যালকোহল, অতিরিক্ত চা, কফি, সিগারেট থেকে দূরে থাকুন। আপনার পরিবারের কেউ সিগারেট পানে অভ্যস্ত থাকলে তার মুখের গন্ধ থেকে দূরত্ব বজায় রাখুন। ডাক্তারি প্রেসক্রাইব ছাড়া কোনো ওষুধ খাবেন না। কাঁচা, অধোয়া মাছ, মাংস, দুধ খাওয়া এড়িয়ে চলুন। দূরপাল্লার ভ্রমণ করতে যাবেন না। ক্রমবর্ধমান পেটের কারণে আপনার ওজনের ভারসাম্য পরিবর্তিত হবে, তাই পড়ে যাওয়া থেকে নিজেকে সতর্ক রাখুন। দরকার হলে কারো সাহায্য নিন। অনেক নিয়মকানুন মেনে চলা, শারীরিক নানা পরিবর্তন, ব্যথা, অসংখ্য বিধিনিষেধের বিনিময়ে একটি সুস্থ সুন্দর বাচ্চা পেতে চলেছেন, এই ভেবে হাসিখুশি থাকার চেষ্টা করুন। পরিবারের সবার উচিত গর্ভবতীর জন্য সুন্দর পরিবেশ বজায় রাখা। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবে। তবে অবশ্যই চেষ্টা করবেন নতুন ভিডিওতে কমেন্ট করার। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।